এক সময়ের কথা, দুই বন্ধু জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা ছিল খুব ভালো বন্ধু। সব সময় একে অপরকে সাহায্য করত এবং বলতো, যত বিপদই আসুক, আমরা একসাথে থাকব। হঠাৎ জঙ্গলের মধ্যে এক বিশাল ভাল্লুক এসে হাজির।
ওই দেখো, ভাল্লুকটা এদিকেই আসছে।
প্রথম বন্ধুটি গাছে উঠে পড়ল। সে গাছে উঠতে পারত, তাই নিজের প্রাণ বাঁচাতে গাছে চড়ে বসল। কিন্তু দ্বিতীয় বন্ধুটি গাছে উঠতে পারত না। সে ভাবল, ভাল্লুক মৃত লোককে আঘাত করে না। তাই সে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে রইল, যেন সে মারা গেছে। ভাল্লুকটা এসে তার কাছে ঘুরে ঘুরে ঘ্রাণ নিল, মুখের কাছে গিয়েও কিছু করল না। তারপর শান্তভাবে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর প্রথম বন্ধু গাছ থেকে নেমে এসে হাসতে হাসতে বলল, ভাল্লুকটা তোমার কানে কি বলল রে ভাই? দ্বিতীয় বন্ধু গম্ভীর মুখে বলল,
ভাল্লুক বলল, যে বিপদের সময় বন্ধুকে ফেলে পালিয়ে যায়, সে কখনোই সত্যিকারের বন্ধু নয়। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান।